Welcome back to my YouTube channel Munmun Maji Vlogs. চলুন আজকে একটা নতুন মিনি ব্লগ নিয়ে এসেছি, দেখতে থাকুন আপনারা। আজকে বানাবো সর্ষে দিয়ে আমের চাটনি। এই যে আমার এখানে আম কেটে জলে ভেজানো আছে। এবার আমি এটাতে একটু সামান্য হলুদ দিলাম, একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। এবার আমি একে একটু সেদ্ধ বসিয়ে দেবো। কাঁচা আমটা সেদ্ধ হয়ে গেছে। সর্ষে দিয়ে কাঁচা আমের চাটনি করার জন্য প্রথমে সামান্য একটু তেল দেব। তেলটা একটু গরম হয়ে যাক, তারপর এর মধ্যে একটু তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কালো সরষা দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এবার সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দেবো, এক চামচের থেকে কম একটু নুন দেব। তারপর এটা ভালো করে নাড়িয়ে নেব। এরপর যে কাঁচা আমটা সেদ্ধ করে রাখা আছে ওগুলো ওর মধ্যে দিয়ে দেবো। এবার একটু সামান্য জল দিয়ে দেবো। এবার মিষ্টির জন্য একটু চিনি দেব, কারণ চাটনি একটু মিষ্টি হলেই ভালো লাগে। চলুন এবার এটা একটু ফুটতে দেব। মিক্স করব না, আমের টুকরোগুলো এইভাবেই থাকবে। চলুন একটু ফুটে গেলে, ঘন ঘন হয়ে গেলে আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার কাঁচা আমের সর্ষে দিয়ে চাটনি রেডি। আপনারা এইভাবে করতে পারেন, দুর্দান্ত টেস্ট হবে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। এইভাবে আপনারা চ্যানেলটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে দেবেন। Okay, tata, bye.